আমার মোবাইলে নাই চার্জ, নাই স্পেস।
আইজি স্যার গাঁজাখুরি সিদ্ধান্ত কেন নিল? সে কি গাঁজাখুর? একজন মহিলা তো আমার কথা হচ্ছে, আমার যদি ব্যবসা করে আসামির নাম্বার আছে কোনো বিষয় এবং কোনো ধূমপান
আচ্ছা হ্যাঁ, আমরা আসলে মানে বিষয়টা আমরাও জানছি, একটু সমস্যা
এবং এটা এই ডিপার্টমেন্টে চলে আসছে না, এটা হ্যাঁ।
আমাদের বিভাগ বদলি করতে হলে আইজি স্যারের সুপারিশ ছাড়া তো হয় না। তো উনি আইজি স্যার, আইজি মহোদয়টা উনি সুপারিশ করছে, আমাদেরকে বদলি করে দিচ্ছে। আমাদের দাবি হচ্ছে আইজি স্যার, আইজি মহোদয় এখানে আসতে হবে, ওনাকে আমরা আটক রাখছি, উনি যাইতে পারবে না এখান থেকে। আমাদের সকল বিষয় উনি সব কিছু প্রমাণ, তথ্য প্রমাণ দিয়ে আমাদেরকে এখানে ছাড়তে হবে, উনি যাইতে পারবে না।
যে তারা যে দুই একজন একটু বা তারা একটু একটা বিষয় নিয়ে আছে, আমরা শুনতেছি, শুনে আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সমাধান করবো। এমনি কোনো সমস্যাই না, জাস্ট ওনারা হয়তো মনে একটু কষ্ট বা কোনো বিষয় নিয়ে ইয়া করছে, আমরা একটু শুনবো, শুনে সেটা আমরা।
তাহলে কি জেলার কি অবরুদ্ধ এখন?
না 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 না, জেলার অবরোধ না, জেলার তো অর্ডার হয়েছে যে স্বাভাবিকভাবে আজকে সব উন্মুক্ত হবে।
না, আমরা জানি যে ওনার যাওয়ার কথা সকালে, সকাল থেকে ওনাকে আটক করে রাখা হয়েছে।
না না, ওনার আজকে তেরো তারিখে অপরাহ্নে ইয়া হচ্ছে আপনার রিলিজ, এবং কালকে সে তার যেই দপ্তরে বদলি করা হয়েছে সেখানে সে যোগদান করবে, অফিস আদেশ যেটা হয়েছে আর কি।
আপনার নাম এবং পদবিটা যদি বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া, আমি এখানে সিনিয়র সহকারী কমিশনার হিসেবে আছি ডিসি অফিসে, অতিরিক্ত দায়িত্বে জেল সুপারের দায়িত্বে আছি।